আমার একটু বেশি ভালো লাগে। আর এখানে 2 পাউন্ডের একটা চকলেট কেকের অর্ডার ছিল। এইটা করার সময় আসলে এটা ডেলিভারি দেওয়া আমার আরও অনেক আগের কথা ছিল, কিন্তু কারেন্টের কারণে আমার ডেলিভারি দিতে অনেকটা বেশি সময় লেগে গেছে। আর এখানে হচ্ছে পিকচারে যেটা ছিল আমি সেম ওইটাই করার ট্রাই করেছি। এটা সেম পিকচারের মতোই আছে, বাট কাপল ফটোটা শুধু দেইনি। আর এখানে হচ্ছে আমি ভালো মতো ফিনিশিং করে নিচ্ছি। এমনিতেই হচ্ছে শীতের দিন, দিন ছোট, তার উপর আবার কারেন্ট ছিল না, যার জন্য হচ্ছে কেকটা রেডি করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো কেকের মধ্যে হচ্ছে দুইটা কালারের রোজ ছিল, একটা ছিল এই ক্রিম কালারের, আর একটা ছিল হচ্ছে pink কালারের। ওইটা হচ্ছে আমি আগে হচ্ছে ক্রিম কালারটা করে নিয়েছি, তারপর হচ্ছে pink কালারের করব। flower একটু কমই ছিল, তিনটা তিনটার মতো ছিল। তারপর হচ্ছে ওইটা আমি চারটা করেছি, যেহেতু একটু বড় কেক, মানে 2 পাউন্ডের কেক, তো আমি হচ্ছে এক সাইডে চারটা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে হচ্ছে নিচে তিনটা বসিয়েছি। যেহেতু জায়গা একটু কম কম ছিল, ছোটোটা হচ্ছে নিচের লাইনে বসিয়ে দিয়েছি। আর এই রোজের নজেলটা হচ্ছে আমার নাম্বার ছিল না। এখানে হচ্ছে আমি কিছু নন এডেবলের পাতা দিয়ে দিচ্ছি, যেটা খাওয়া যাবে না, সাথে কিছু নন এডেবলের বাটারফ্লাই দিচ্ছি। আর নামটা হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে লিখে নিয়েছি। তারপর হচ্ছে এখানে কিছু হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি। শীতের দিনে চকলেট গানাশ দিয়ে নাম লেখাটা একটা যুদ্ধ। যাই হোক, ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন আপনারা।